হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো এখন আমরা যাচ্ছি তারাপীঠে। তো চলো, এই যে আমরা চলে এসেছি তারাপীঠে, এই যে তারাপীঠের গেট। তো চলো এরপরে আমরা ভেতরে গিয়ে দেখা হচ্ছে একদম গেটের সামনে। তো এই যে দেখো আমরা চলে এসেছি ফাইনালি তারাপীঠে। তো এখানে আমাদের হোটেল বুক চলছে। তো এই যে দেখো I love Tarapith. তো অনেক দিনের ইচ্ছেটা পূরণ হলো তারাপীঠে আসার। তো চলো আমাদের হোটেল ঠিক হয়ে গেছে, আমরা হোটেলে চলেও এসেছি আর ফ্রেশও হয়ে নিয়েছি, স্নান টান সেরে নিয়েছি। আর এই যে দেখো সব পরিবারে মিলে আমরা এখানে বসে আছি। আর এই যে মা চুল বাঁধছে, এই যে আমার বুনু, ওই যে আমার দেওর, ছোটো ছোটো দেওর সব, আর এই যে আমার ছেলে সোনাই। তো এই যে মামি এখানে শুয়ে আছে। তো সবাই মিলে এখানে গল্প গুজব হচ্ছে, আড্ডা চলছে, বাচ্চাদের দুষ্টুমি চলছে, আর আমরা রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন রাত্রিবেলা শুয়ে পড়ি। তো বলতে বলতেই সকালে আমরা রেডি হয়ে নিয়েছি মা তারার কাছে পুজো দেওয়ার জন্য। তো চলো কেমন লাগছে আমাকে, তোমাদের দাদাভাইকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো এই যে আমরা দোকান থেকে ভোগ নিয়ে নিলাম, নিয়ে এখন আমরা যাব মা তারার কাছে পুজো দিতে। বাট দুঃখের বিষয় যে আমরা ভেতরে ঢুকতে পারিনি, মা তারাকে ভেতর থেকে পুজো দিতে পারিনি। তবে আরও একবার ইচ্ছে রইল যে আবার আসবো মা তারার কাছে পুজো দিতে। তো দেখি কবে সেই ইচ্ছেটা পূর্ণ হয়, কারণ এবার ভেতর থেকে আমরা পুজো দিতে পারিনি, ভীষণ ভিড় হয়ে গেছে, লাইন হয়ে গেছে। তো আমরা বাইরে থেকেই পুজো দিয়েছি। আর আরেকটা ছোটো মন্দির আছে মা তারার, তো সেখানে গিয়ে আমরা পুজো দিয়েছি। মানে ভেতরে বড় ঠাকুরের কাছে আমরা যেতে পারিনি, পাশে আরেকটা মন্দির আছে মা তারার, তো সেখানে আমরা গেছিলাম ছোট্ট মা তারা। তো তো সেটা তোমাদেরকে দেখাবো, সেটা আমি অল্প একটু ভিডিও তুলেছি। তো চলো, এই যে এটা আমার মামি শাশুড়ি, আর এই যে আমার সোনাইকে কোলে নিয়েছে, আর যে তোমাদের দাদা ভাই, আমি, আর এই যে পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো এই যে দেখো এখানে ছোট্ট মা তারার মন্দির আছে, মায়ের চরণ আছে। তো এখানে আমরা পুজো দিলাম, দিয়ে এখন আমরা বাড়ি যাব। আর এখানে ভেতরে আমরা মন্দিরের সামনে একটু দাঁড়িয়েছিলাম মা তারাকে দেখার জন্য, তো একটুখানি দেখতে পেয়েছি। এখানে আমরা পুজোর সব মন্ত্র বলে এখানে পুজো দিয়েছি, কিন্তু ভেতরে ঢুকতে পারিনি। তো এই যে আমার মেসো, মানে শ্বশুর যাই বলো, তো সবাই এখানে আমরা আছি, যে আমার দিদা শাশুড়ি, তো সবাই মিলে আমরা পুজো দিতে এসেছি, আমার মা। তো পুজো দেওয়া এখন কমপ্লিট, এখন আমরা যাব রুমে। তো চলো রুমে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আবার আমরা বেরিয়ে পড়বো মায়াপুরের উদ্দেশ্যে। তো চলো এই যে তোমাদের দাদাভাই দেখো ডালা নিয়েছে হাতে, তো সেটা নিয়ে একটু বলছি দাঁড়াও ছবি তুলবো, ভিডিও করবো।
এই তো
তো আমি একটু বলবো
না, ডালাটা একটু দাও না মেশোর কাছ থেকে ডালাটা।
আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাদের ঠিকানা বলে দেবো।
তুই শর্ট ভিডিও করিস নি?
আর এইটা দেখো মহাশ্মশান, তো সেখানে আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো খুব সুন্দর লাগলো জায়গাটা, মানে অনেক দিনের ইচ্ছে ছিল, তোমাদের সোনাই আসার আগে থেকেই ইচ্ছে ছিল যে মায়াপুর আর তারাপীঠে আসবো। তো ফাইনালি আমার ইচ্ছেটা পূরণ হলো। তো একটু মনটা খারাপ হলো, কারণ ভেতরে ঢুকতে পারিনি, ভালোভাবে দেখতে পারিনি, মাকে দর্শন করতে পারিনি। তো কী আছে, চলো পরে আবার আসবো। তো কেমন লাগছে আমাদেরকে জানিও কমেন্ট করে। আর এই শাড়িটা আমি নতুন নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। তো আমার শাড়িটা কেমন লাগছে আর আমাকে সেজে কেমন লাগছে, মানে ভীষণ গরম গরম পড়েছে, আর এই গরমে আর সিঁদুর টিঁদুর দিয়ে দেখো আমার মুখের অবস্থা খারাপ। আর এই যে আমার মাও পরেছে এরকম সাদা লাল শাড়ি, মামি পরেছে এরকম শাড়ি। কেমন লাগছে আমাদের সবাইকে জানিও। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর আমাদেরকে কেমন লাগছে সেটা অবশ্য কমেন্ট করে জানিও। আর লাস্টে কিছুগুলো আমি ছবি দিয়ে দিয়েছি, তো সেগুলো দেখে নিও তোমরা। আর দেখতেই পাচ্ছ মানে গরমে একদম পুরো অবস্থা খারাপ, আমার সোনাই তো আরও অবস্থা খারাপ, পুরো ঘেমে নিয়ে একসার হয়ে গেছে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি। তো এই যে দেখো বেরিয়ে গেছি গেটের সামনে। তো এখানে আমরা একটু ছবি তুলছি, ভিডিও করছি। তো সেই জন্য আমার ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, কারণ বাড়িতে এসে ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছে গাড়ি জার্নি করতে করতে। তো এই যে দেখতেই পাচ্ছ অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি মায়াপুরে। তো এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে মায়াপুরের ভিডিও। তো এই যে দেখো আমার সোনার অবস্থাটাও দেখতে পাচ্ছ তোমরা। আর ওর চুল কেন কাটতে পারিনি সেটাও তোমাদেরকে অবশ্য জানিয়েছি, তোমরা কিন্তু ভিডিওতে দেখে নিও যে ওর চুল কাটতে পারিনি কেন। মানে কেটে সব কিছু করে দিয়েছি, অল্প একটু কেটে পেছন দিক থেকে, বাট পুরোটা নেড়ু করা হয়নি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও কিন্তু। আর নেক্সট ভিডিওতে আসছে মায়াপুরের ভিডিও। তো তোমরা সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো ফার্স্ট থেকে লাস্ট অবধি, আর দেখে জানিও তোমরা কীরকম কী ভিডিও দেখতে চাও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, আমি সেরকম ভিডিও বানাবো। এরপরে সব কিছু সোনাইয়ের ভিডিও আসছে, তো তোমরা জানাবে যে কী কী ভিডিও দেখতে চাও, তো আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছ সোনাইয়ের অবস্থাটা, মানে এত গাড়ি জার্নি করতে করতে মানে পুরো অবস্থা খারাপ। সোনাই খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, কত জামা নিয়ে গেছি বাট ও জামা টামা কিছুই পরে না, কারণ ভীষণ গরম আর সারাক্ষণ গাড়ির মধ্যে থাকতে হচ্ছে না, তো সেই জন্য ও আর জামা কাপড়ও পরতে চাচ্ছে না। আর আমাদেরকে দেখো পুরো একদম চুলের অবস্থাটা দেখো, মানে সব চুল খারাপ হয়ে গেছে, মুখ খারাপ হয়ে গেছে, মানে সব কিছু একবারে যাতা অবস্থা। তো বাড়িতে এসে সব কিছু ঠিকঠাক করতে হচ্ছে, সেই জন্য একটু ভিডিও দিতে দেরি হচ্ছে। তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও যে আমার ভিডিও দিতে একটু দেরি হচ্ছে। তো টাটা করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, তোমরা সবাই আমার সাথে থেকো।